তোতা খালা, পাখির নামে তোমার নাম কে রেখেছিল জানি না। সবুজ তোমার খুব পছন্দের রং ছিল, আর পাখির মতোই মিষ্টি ছিল তোমার কণ্ঠস্বর। আদর কাতর এক বালকের বিস্ময় ছিলে তুমি। দীর্ঘ ছুটিতে বাবা মার সঙ্গে করাচি থেকে উড়ে এসে বালকটি মুখ লুকোত তোমার আঁচলের নিচে। কি লাবণ্য ছিল তোমার ফর্সা মুখে, আর হাসিতে ছিল মধু। গ্রাম বাংলা নারীরা বুঝি এমনই লক্ষ্মী হয়। আমার পৃথিবী ছিলে তুমি, ছিলে প্রথম ভালোবাসা। সবুজ তোমার খুব পছন্দের রং ছিল। জানি না সেদিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা। যখনই তোমার কথা ভাবি চোখে ভাসে শুধু সবুজ আর সবুজ। স্বদেশের শস্য শ্যামল প্রান্তরের মতো, বৃক্ষের সতেজ চঞ্চলতার মতো, তোমার নামে নাম রূপসী পাখির মতো সবুজে সবুজ, অজস্র সবুজ, আহা অজস্র সবুজ। সেই সবুজের ভেতর দেখি লাল রক্তের ছোপ। কটা গুলি লেগেছিল তোমার শরীরে? তোমার সবুজ শাড়ি কতখানি লাল হয়েছিল আমার জানা নেই। সমস্ত বর্বর সৈনিকেরা আচমকা ব্রাশ ফায়ার শুরু করে দিয়েছিল। যদি তারা তোমাকে তুলে নিয়ে যেত তাহলে কি হতো? তুমি কি বেঁচে থাকতে অর্থহীন বীরাঙ্গনা খেতাব নিয়ে নাকি আত্মহননের পথ বেছে নিতে আমি অনুমান করতে ব্যর্থ। গণ আদালতে কজন বীরাঙ্গনা এসেছিলেন, আমার কান্নার বয়স নেই, তবু তাদের দেখে খুব কান্না পেয়েছিল। কি সম্মানই না আমরা তাদের করেছি বাইশ বছর ধরে। করুণ বেঁচে থাকা কিংবা গৌরবময় মৃত্যু, কোনটা তোমার জন্য শ্রেয় ছিল আমি জানি না। বাস্তবতা হলো তুমি নেই তোতাখালা। শুধু জেগে আছে সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ, যেন স্বাধীন বাংলাদেশের পতাকা। আজ পতাকার দিকে তাকালে তোমার সবুজ শাড়ি আর লাল রক্তের কথা মনে না পড়ে যায় না। তোমার সবুজ শাড়ি, তোমার বুকে রক্ত, তোমার সম্ভ্রম দিয়ে বোনা আমাদের এই জাতীয় পতাকা। তোতা খালা, যখন পতাকাকে স্যালুট করি তখন তোমাকেই অভিবাদন জানাই। যখন পতাকার নিচে এসে দাঁড়াই তখন আসলে তোমার স্নিগ্ধ আঁচলের স্নেহেই জড়াই।
এই পতাকার।
এই পতাকার জন্যে আজ আমার এক চোখে অশ্রু, অন্য চোখে অগ্নি। তোতা খালা, তুমি আমাকে আশীর্বাদ করো। তোমার রক্তে ভেজা নরম বুকে মাথা রেখে শেষবার কাঁদতে দাও, যুদ্ধের প্রস্তুতি নিতে দাও।